Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। চলে এসছে কিন্তু আমাদের WB SLST form fill আপের সেই দিনটি, অর্থাৎ গতকাল বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত আমি লাগাতার ট্রাই করে গেছি, ওয়েবসাইটে গিয়ে কোনো রকম আপডেশন আসেনি, তো আমি জানাতে বাধ্য হয়েছি। ঘন্টা দুয়েকও দেখেছি, কোনো আপডেশন আসেনি। তাই আমি একটি শর্টসের মাধ্যমে তোমাদের জানিয়ে রেখেছিলাম যে দেখো আমাদের কিন্তু WB SLST form fill up এখনো শুরু হয়নি, ঠিক আছে? তো সেই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হলো কখন? গতকালই মানে মাঝ রাতে বা মধ্যরাত থেকেই কিন্তু শুরু হয়েছে ফর্ম ফিল আপ। কিন্তু সেই মধ্যরাতের ফর্ম ফিল আপের ভিডিও তো আমি করতে পারবো না, তো তার জন্যই একটু লেট হলো। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে আমি তোমাদের সবার আগে ফর্ম ফিল আপ করে দেখাবো বা ফর্ম ফিল আপের ইনফরমেশনগুলো তোমাদের কাছে দেবো, কিন্তু সেটা আমি দিতে পারিনি, কারণ গতকাল বিকেল 5টা থেকে কোনো রকম ফর্ম ফিল আপ হয়নি। তবে এখন ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। তবে প্রত্যেককে আগে বলবো, ফর্ম ফিল আপ করার আগে গুরুত্বপূর্ণ স্টেপগুলো, গুরুত্বপূর্ণ নিয়মাবলীগুলো, এগুলো প্রত্যেকেরই জানা ভীষণভাবে জরুরি। আগে জেনে নাও, ভালো করে বুঝে নাও, তারপরে সমস্ত ডকুমেন্টসগুলো একসঙ্গে করে নাও, তারপরে ফর্ম ফিল আপ কিন্তু শুরু করো। এটাই আমার বলার উদ্দেশ্য। আর এর জন্যই একটি ছোট্ট গাইডলাইন নিয়ে আমি তোমাদের এই সেশনে চলে এসেছি। তাই তোমাদের মধ্যে যারা যারা WB SLST form fill up করতে চলেছো, তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই ভিডিওটির লেন্থটা একটু বড় হতে বাধ্য হবে, কারণ এখানে প্রচুর ইনফরমেশন তোমাদের কিন্তু দেওয়া হয়েছে এবং 6টি স্টেপের মাধ্যমে পুরোপুরি ফর্ম ফিল আপ কমপ্লিটের কথা কিন্তু বলা হয়েছে। 6টি স্টেপ রয়েছে। তো আমরা প্রথমেই একটা একটা করে বিষয়গুলোকে দেখে নিই। আমাদের মনে অনেক প্রশ্ন। নাম্বার 1 প্রশ্ন হচ্ছে, একজন ক্যান্ডিডেট 9, 10 এবং 11, 12 এর ফর্ম ফিল আপ করতে পারবে কিনা। নাম্বার 2 হচ্ছে, 2016 সালে যেই সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, তারা এজ রিল্যাক্সেশন পাবে কিনা। ঠিক আছে, এই ধরনের একাধিক প্রশ্ন আমাদের মনে কিন্তু রয়েছে এবং আজকের এই গাইডলাইনটা দেখলে তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু সবকিছুই সলিউশন হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটিকে দেখে নাও। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট যে westbengalssc.com, মানে www.westbengalssc.com, এই ওয়েবসাইটে তোমাদের আসতে হবে এবং এই ওয়েবসাইটে এলেই তুমি প্রথমেই এরকমই কিন্তু একটা পেজ দেখতে পাবে, যেখানে লেখা থাকবে ওল্ড ওয়েবসাইট, অ্যাপ্লাই নাও আর ফরগট ক্যান্ডিডেট আইডি, এই জিনিসগুলো লেখা থাকবে। তো গাইডলাইনের জন্য তোমাকে আগে কি করতে হবে, ওল্ড ওয়েবসাইট যেটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এই ওল্ড ওয়েবসাইট ক্লিক করলেই তুমি দেখতে পারবে এখানে তোমার সামনে একাধিক ইনফরমেশন চলে আসবে। কি রয়েছে এখানে ইনফরমেশন দেখো, Click here to view the information তোমার ব্রোশিওর। এটা সেকেন্ড SLST 2025-এর ইম্পর্টেন্ট কি ব্রোশিওর দিয়েছে, সেই ব্রোশিওরটা আগে আগে আমরা দেখে নেব। তো ক্লিক করলাম আমি, ক্লিক করার সঙ্গে সঙ্গে 20টা পেজ, তোমাদের 20টা পেজের ব্রোশিওর কিন্তু দিয়ে দিয়েছে তোমার এসএসসি SLST পরীক্ষার জন্য। আমরা ধীরে ধীরে এই ব্রোশিওরটাকে খুব ভালো করে দেখব, কারণ সবকিছু এখানে কিন্তু লেখা রয়েছে এবং কিভাবে তুমি অ্যাপ্লাই করবে, কি কোন কোন স্টেপে তুমি অ্যাপ্লাই করবে, সবকিছু এখানে বলা রয়েছে। তো প্রথমে একটা হচ্ছে জেনারেল ইনফরমেশন, তোমরা দেখতেই পাচ্ছ একটা জেনারেল ইনফরমেশন রয়েছে, যেখানে তোমাদের ফর্ম ফিল আপ যে হচ্ছে এবং ফর্ম ফিল আপ করার আগে যে ব্রোশিওরটাকে একবার পড়ে নেওয়ার কথা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, ঠিক আছে। যার ডেট দেখতে পাচ্ছ 16/6/2025, তবে 5টার সময় বেরোয়নি, মানে রাত্রের দিকে কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। তো কি কি আছে আমরা একবার একটুখানি দেখে নিই। দেখো ইনফরমেশন কি আছে, information brochure for how to apply, তুমি কিভাবে অ্যাপ্লাই করবে, ওকে। তো দেখো প্রথমেই ব্রোশিওরটা কিন্তু খুব মন দিয়ে শোনো, আমার কথাগুলো খুব মন দিয়ে শোনো, দরকার হলে খাতায় নোট করে নাও, কারণ দরকার হবে তোমাদের। দেখো কি বলছে ওয়েবসাইট, যেটা আমি বললাম যে www.westbengalssc.com, ঠিক আছে। এই ওয়েবসাইট শুরু হয়েছে, এখানে লেখা আছে 16/6 থেকে শুরু হয়েছে, তবে 16/6 থেকে শুরু হয়েছে কিন্তু সেটা রাত্রি থেকে শুরু হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু ফর্ম ফিল আপের ডেট মানে সাবমিশনের ডেট কিন্তু পেছায়নি, একই রয়েছে, ওই 14 তারিখই রয়েছে, পরের মাসের 14 তারিখ বিকেল 5টা। আর যে লাস্ট ফিজ সেটাও কিন্তু একই রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এডুকেশন কোয়ালিফিকেশন কি বলছে, অ্যাজ পার রুল 2025 অ্যান্ড তোমার নোটিফিকেশন অ্যাডেড মানে ডেটেড 30/5/2025, এটা এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে রাখা হয়েছে। ডিউরেশন 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। পরীক্ষা ফিজিক্যাল যারা হ্যান্ডিক্যাপ তারা হচ্ছে 20 মিনিট এক্সট্রা অ্যাডিশনাল সময় পাবে। এজ রিল্যাক্সেশন, এটা একটা খুব বড় প্রশ্ন, কারণ 2016 সালে যারা পরীক্ষা দিয়েছি অনেকেরই কিন্তু এজ আর 40 বছরের মধ্যে নেই, 40 বছর বেড়ে গেছে, তারা কি পরীক্ষা দিতে পারবে কিনা এই প্রশ্নটা যাদের মনে ছিল তাদের জন্য এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। 5 নম্বরটা কি বলছে, মিনিমাম এজ হচ্ছে 21 থেকে ম্যাক্সিমাম 40 বছর, ঠিক আছে। ফার্স্ট ডে অফ জানুয়ারি 2025, মানে যাদের বয়স 21 থেকে 40 বছর তারা তো প্রথমে এলিজিবল ছিলই, এবং তাদের বয়স কাউন্ট হবে কোন সময়, 1 জানুয়ারি 2025-এর কাউন্টডাউন হিসাবে, ঠিক আছে। কিন্তু এখানে বলেছে however upper age limit is relaxable by 5 years for schedule caste or scheduled tribe candidate, ঠিক আছে? 3 years for other backward class candidate and 8 years for the physical handicap candidate. এটা আমরা সবাই জানি, 3 বছর, 5 বছর এবং 8 বছর রিল্যাক্সেশন পাওয়া যায়। কিন্তু এই যে পয়েন্টটা দেখো, এটা তোমাদের ইম্পর্টেন্ট যারা 2016 সালের ক্যান্ডিডেট ছিলেন। কি আছে? Age relaxation will be given to such candidates who are eligible for age relaxation in terms of the তোমার বলা হচ্ছে একদম তোমার directions contained in the judgment and order of Honourable Supreme Court in civil appeal, নাম্বারটা দেওয়া রয়েছে, যেটা 3 এপ্রিল 2025-এ এটি পাবলিশ হয়েছিল, ঠিক আছে? তাহলে এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে, পরিষ্কার হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে 2016 সালের ক্যান্ডিডেটরা এজ রিল্যাক্সেশন পাচ্ছেন, সেটা এখানে পরিষ্কার বর্ণনা করা রয়েছে। এবং আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, দেখবেন আপনাদের জন্য একটা কলামই থাকবে যেখানে 2016 সালের ক্যান্ডিডেট কিনা সেটা টিক মারতে হবে এবং সেই সময় আপনার যে অ্যাডমিট কার্ডের নাম্বার বা অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের নাম্বারটা কিন্তু এখানে পুট করতে হবে। সুতরাং এজ রিল্যাক্সেশনের ব্যাপার কিন্তু একটা রয়েছে, পরিষ্কার এখানে রয়েছে, age relaxation will be given to such candidates who are eligible for age relaxation in terms of directions, ঠিক আছে, contained in judgment and order the Honourable Supreme Court in civil appeal. পরিষ্কার এখানে কিন্তু মেনশন করা রয়েছে, এটা আমার কথা কিন্তু নয়, এখানে রয়েছে। তাহলে আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। তার মানে জেনারেল ক্যান্ডিডেট যদি হয় তাহলে 40 বছর, 21 থেকে 40 বছর, এসসি এসটি হলে আরো 5 বছর, ওবিসি হলে 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 8 বছর এবং 2016 সালের হলে তারা কিন্তু এজ রিল্যাক্সেশন পাচ্ছে। কিন্তু কত বছর পাচ্ছে সেখানে এখানে মেনশন নেই, তবে পাচ্ছে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, ঠিক আছে? এবার চলে যাচ্ছি ফিস। তোমরা ফিসটা প্রত্যেকেই জানো যে জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি এই ক্যান্ডিডেটদের 500 টাকা লাগছে মানে ফিস, এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট মানে এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের কিন্তু 200 টাকা লাগছে। একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষার জন্যই ফর্ম ফিল আপ করতে পারবে। যদি পরীক্ষা একদিনে হয়ে যায় তাহলে কিচ্ছু করার নেই, যদি পরীক্ষাটা ভাগ করে দেওয়া হয় তাহলে তোমরা দুদিনই পরীক্ষায় বসতে পারবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই বিষয়টাও তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। সেকেন্ড পেজটা আমরা খুলে নিলাম, এটা তো পরিষ্কার লেখাই রয়েছে। আচ্ছা, কোশ্চেন কি ভাষায় হবে পরিষ্কার লেখা রয়েছে। কোশ্চেন কিন্তু হবে ইংলিশ আর বাংলা ভাষায় হবে, তবে যার পার্টিকুলার যে ল্যাঙ্গুয়েজ যেমন হচ্ছে বেঙ্গলি, সংস্কৃত, এগুলো ওই ভাষাতেই হবে, লেখা আছে, ঠিক আছে। সিলেবাস তোমরা ওয়েবসাইটে পেয়ে যাচ্ছ, দেখে নিতে পারবে। ওয়েবসাইটে সিলেবাস কিন্তু দিয়ে দিয়েছে www.westbengalssc.com, এখানে তুমি সম্পূর্ণ সিলেবাস পেয়ে যাবে, ঠিক আছে। টেস্ট কেমন ক্যাটাগরিতে হচ্ছে, একদম 60 নম্বরের মাল্টিপল চয়েস তোমার কোশ্চেন থাকছে এবং প্রত্যেকটি কোশ্চেন 1 মার্কস করে থাকছে উইথ 4 অ্যান্সার অপশন, চারটে অপশন থাকছে এবং সেখান থেকে একটা তোমাকে বেছে নিতে হবে। The candidates will have to dark choose, মানে ব্ল্যাক, মানে তোমার অনেকে আমরা নীল পেন দিয়ে গোল করি, তো এখানে নীল পেনের গোল হবে না, পরিষ্কার লেখা রয়েছে ব্ল্যাক বল পেন, ঠিক আছে, লাগবে। একদম পরিষ্কার রয়েছে কি, there will be no negative marking, মানে এই 60 নম্বরের পরীক্ষা মাল্টিপল চয়েসের হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ব্ল্যাক বল পেন দিয়ে তোমাকে ওএমআর শিটে গোল করতে হবে। নাম্বার 3, তোমার কোনো রকম নেগেটিভ মার্ক থাকছে না পরীক্ষায়, একদম পরিষ্কার কিন্তু গেজেটে, গেজেট মানে বুলেটিনে কিন্তু উল্লেখ করা রয়েছে, কোনো নেগেটিভ মার্ক থাকছে না। ওকে, পরিষ্কার দেখে নিয়েছো, তাহলে চিন্তা মুক্ত হয়েছে অনেকে। আমি বলেছি আজকের এই সেশনটি যারা দেখে নেবে এরপরে আর কিছু দেখার দরকার নেই, চোখ বন্ধ করে ফর্ম ফিল আপ করতে পারবে। এবার চলে আসি আমরা কি আছে, মোড অফ তোমার সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, কিভাবে তুমি তোমার অ্যাপ্লিকেশনটাকে জমা দেবে। দেখো এখানে একটা পরিষ্কার লেখা রয়েছে কি, a candidate will required qualification can apply at second state level selection test for recruitment of teacher for class 9-10 and or class 11-12। মিলল তো কথাটা? এখানে কি কথাটা রয়েছে তোমাদের বলেছিলাম দেখিয়ে দেবো। দেখো এখানে কি রয়েছে, 9-10 and class 11-12 R or class 11-12, মানে কি একজন ক্যান্ডিডেট যদি ইচ্ছা হয় তাহলে যে কোনো একটাতেও বসতে পারে, আর একজন ক্যান্ডিডেট যদি ফর্ম ফিল আপ করতে হয় তাহলে সে দুটোতেই বসতে পারে, এই যে এখানে লেখা রয়েছে। তার মানে প্রশ্নগুলোর উত্তর পাচ্ছ তো, একদম প্রশ্নগুলোর উত্তর পাচ্ছ। তাহলে বলছে একজন ক্যান্ডিডেট ইচ্ছা করলে দুটোতেই কিন্তু বসতে পারবে, ঠিক আছে। নাম্বার 1, কি কি জমা দিতে হবে তোমাকে? দেখো আমি যা যা বলেছিলাম সেগুলো আছে কিনা। আমি দুদিন আগে মানে গতকাল তার আগের দিন আমি এটা শো করেছিলাম যে কি কি সাবমিশন করতে লাগবে। দেখো লেখা আছে কিনা। প্রথমটা কি আছে, নেম অফ the candidate, অর্থাৎ ক্যান্ডিডেটের নাম, কি নাম কোথায় দেখতে হবে সেটা, যেটা মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটে রয়েছে, অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেটে তোমার যে স্পেলিং রয়েছে, যে নাম রয়েছে, সেই নাম এখানে কিন্তু উল্লেখ করতে হবে। ডেট অফ বার্থ থাকতে হবে, ডেট অফ বার্থ তুমি ওই মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেখান থেকে পেয়ে যাবে। ফাদার্স অর মাদার্স নেম, ঠিক আছে, যেটা তোমার মাধ্যমিকের সার্টিফিকেটে আছে। এরকম নয় যে তুমি মাধ্যমিকের সার্টিফিকেটে যার নাম আছে তার নাম লিখলে না, তাহলে হবে না, যার নাম আছে মেনশন সেখানে। পোস্ট অ্যাপ্লাইড ফর, তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, 9, 10, 11, 12 বা নাকি দুটোই, এখানে উল্লেখ করতে হবে। প্রিভিয়াস রোল নাম্বার কাদের জন্য, যারা 2016 সালের ক্যান্ডিডেট ছিলেন তাদের রোল নাম্বার পুট করতে হবে, কারণ তারা এজ রিল্যাক্সেশন কিন্তু পাবেন, ঠিক আছে। নাম্বার 6 কি আছে তোমার, Date of initiate joining if candidate wants to avail experience score, অর্থাৎ আমরা সবাই জানি যে আমাদের পরীক্ষার জন্য মানে এই SLST পরীক্ষায় এক্সপেরিয়েন্সের ওপরে 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। তাহলে 10 নম্বর তুমি তখনই পাবে যখন এই যে date initiate joining letter scan করে জমা না দেবে, ঠিক আছে, এবং জমা দেওয়ার পর সেটা স্কোরিং তে আসবে, অর্থাৎ 1 বছরের জন্য 2 নাম্বার, 2 বছরের জন্য 4 নাম্বার, এরকম ভাবে আমরা মানে স্কোরিং হিসাবে সেটা কিন্তু যাবে, ঠিক আছে। Medium of instruction applied for, কোন মিডিয়ামের জন্য আপনি ফর্ম ফিল আপ করতে চাইছেন, বাংলা মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম, মেনশন করতে হবে মাস্ট, ঠিক আছে। নেক্সট চলে আসি আমরা কি আছে আর কি কি সাবমিশন করতে হবে। Medium of instruction studies in, কোন জায়গায় আপনি পড়েছেন, ঠিক আছে, কোন মিডিয়ামে। ক্যাটাগরি, ক্যান্ডিডেটদের ওন ক্যাটাগরি, SC ST OBC যা হবে সেটা উইথ সার্টিফিকেট ডিজিটাল কপি জমা করতে হবে কিন্তু, ঠিক আছে। জেন্ডার, এটা তো সবাইকে করতে হয়। সাবজেক্ট অ্যাপ্লাইং ফর, কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন, যদি আপনার গ্র্যাজুয়েশনে 50% থাকে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। যদি আপনার দেখা গেল পাসে 50% নেই কিন্তু আপনি 9-10-এ বসতে চাইছেন, তাহলে কিন্তু ওই পিজিতে যদি 50% থাকে তাহলেও হবে। তাহলে অনার্স অর পিজি, ঠিক আছে, অনার্স পাস পিজি 50% কিন্তু মাস্ট বলাই আছে, আগেরটাই বলা ছিল আসলে। Academic details, full academic details চাওয়া হয়েছে, কি আছে, ফুল মার্কস, মার্কস অবটেন, ঠিক আছে, পার্সেন্টেজ অফ মার্কস, এগুলো সব কিছু লাগবে। বোর্ড, কাউন্সিল, ইউনিভার্সিটির যে মানে রেজাল্টগুলো রয়েছে, ঠিক আছে, সেইগুলো উইথ সার্টিফিকেটও সম্ভবত এখানে লাগবে, কিন্তু এখানে মেনশন করা হয়নি, ঠিক আছে। আচ্ছা, কিভাবে হবে অনার্স পাস আর অনার্স পাস এটা করতে হবে, একসঙ্গে করে নিতে হবে। রিলিজিয়াস, ঠিক আছে, প্রফেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস, এটা যারা 2016 সালে চাকরিরত তাদের মানে ক্ষেত্রে করতে হবে, ঠিক আছে। কমিউনিকেশন ডিটেলস পরিষ্কার, তোমার বাড়ির অ্যাড্রেস সম্পূর্ণ, ইমেল আইডি কিন্তু লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে। পাসপোর্ট সাইজের ফটোটা কেমন হবে, 30 কেবি থেকে 60 কেবির মধ্যে, এবং সেটি কিন্তু জেপিজি ফরম্যাটে, ঠিক আছে। তাহলে পাসপোর্ট সাইজের মানে ফটো লাগবে, দেখে নাও 30 কেবি থেকে 60 কেবি, ঠিক আছে। আর কি লাগবে, আর একদম বলছে যে during online application submission do not click back button and do not clean মানে ক্লিক রিফ্রেশ বটন। দেখো ভালো করে দেখে নাও, এই 16 নম্বর পয়েন্টটা ভালো করে দেখো, না হলে কিন্তু সমস্যায় পড়বে। কি বলছে যে আমরা অনেক সময় ফর্ম ফিল আপ করতে করতে ভুল করে ফেলি, আমরা ব্যাক বটন মানে ব্যাকে চলে আসতে চাই বা রিফ্রেশ বটনটি মানে ক্লিক করতে চাই, এগুলো করা যাবে না, একদম পরিষ্কার এখানে মেনশন করা রয়েছে। তাই খুব সাবধানে ধীরে ধীরে ফর্ম ফিল আপ করো। একইবার একই পয়েন্ট তুমি চারবার দেখো, পাঁচবার দেখো, কিন্তু ব্যাক অপশনে তুমি যেতে পারবে না, পরিষ্কার এখানে কিন্তু মেনশন করা আছে। দেখো, ডিউরিং অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন, তুমি যখন ফাইনালি অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলে তারপরে তুমি কিন্তু ব্যাক অপশনে গিয়ে কোনো রকম এডিট করতে আপাতত পারবে না, পরে সুযোগ দিলে তুমি পারবে। ঠিক আছে, এবার তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। দেখো, নর্মালি অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস, এই যে তোমার অনলাইন ওয়েবসাইট, এবং ওয়েবসাইট করার পর আমরা এরকম একটা ছবি দেখেছিলাম, মনে আছে কিছুক্ষণ আগেই। তো এবার কি করতে হবে, অ্যাপ্লাই নাউতে যেতে হবে। যেই অ্যাপ্লাই নাউতে যাবে তুমি দেখবে এরকম রেজিস্টার পাবে তুমি, আমি দেখিয়ে দেবো। সেখানে তুমি ওয়ান টাইম রেজিস্ট্রেশন জায়গাতে তোমাকে ক্লিক করতে হবে। চলো আমি একদম ফাইনালি রেজিস্ট্রেশনের জায়গাটাকে দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে, তোমাদের ভালো হবে। চলো একদম জায়গায় চলে যাই। এই যে দেখো ফার্স্ট পেজ, এটা অ্যাপ্লাই নাও করলাম। অ্যাপ্লাই নাও করার পর রেজিস্ট্রেশন আমার ক্লিক করাই ছিল, তাই রেজিস্ট্রেশন ক্লিক করার পর তুমি দেখো এখানে লগ ইন করতে হবে, তোমার ক্যান্ডিডেটের সম্পূর্ণ মানে আইডি দিতে হবে, রেজিস্টার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে তোমার কিন্তু মেসেজ বা ওটিপি কিন্তু আসবে, এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে লগ ইন করে দিতে হবে। ঠিক আছে, এর পরেরটা আমি আর দেখাতে পারবো না, এর পরেরটা ওদের ব্রোশিওর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নিতে সুবিধা হবে। ঠিক আছে, দেখে নাও। দেখো কি করতে হবে, তাহলে প্রথমেই আমাদের ভালো করে লক্ষ্য করো, one time registration, one time রেজিস্ট্রেশনে কি কি ফিল আপ করতে হবে, বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশনের মধ্যে কি কি লেখা আছে, যে তুমি কোনটায় অ্যাপ্লাই করতে চাও, ক্লাস 9-10 নাকি ক্লাস 11-12, তুমি যেটায় ক্লিক করবে সেটা রাইট হয়ে যাবে, তুমি ইচ্ছা করলে দুটোতেই ক্লিক করতে পারো। ঠিক আছে, তারপরে কি রয়েছে, রয়েছে এন্টার your full name, তোমার পুরো নাম লিখবে যেটা তোমার স্কুল সার্টিফিকেটে রয়েছে, ফাদার্স নেম যেটা তোমার স্কুল সার্টিফিকেটে রয়েছে, ক্যাটাগরি তুমি এসসি এসটি না ওবিসি না জেনারেল সেটা, ঠিক আছে। লেখার পরে তোমার সেকেন্ড পেজ আসবে, সেখানে এরকম তোমার select district, state, pin code হয়ে গেল। এবার log in information, log in ইনফরমেশনে গিয়ে তোমাকে কি করতে হবে, এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা তোমাকে মিনিমাম 8টা মানে ক্যারেক্টারের মধ্যে হতে হবে, বড় হাতের থাকবে সেখানে ওয়ার্ড, স্মল লেটার থাকবে এবং কিছু নিউমেরিক বিষয় থাকবে, যেমন অ্যাট the rate, ঠিক আছে, স্ল্যাশ, এরকম কিছু একটা থাকবে, যেটা দিয়ে তুমি এখানে পাসওয়ার্ড সিলেক্ট করবে এবং সেই পাসওয়ার্ডটাই এখানে লিখবে, মানে সেম পাসওয়ার্ড লিখবে। তাহলে প্রথমে ক্রিয়েট পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড হয়ে যাওয়ার পর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, I agree to the term and condition, পাশে একটা দেখবে বক্স আছে, সেই বক্সে ক্লিক করবে। করলে তুমি যেই রেজিস্টারে ক্লিক মারবে দেখবে তোমারটা রেজিস্টার হয়ে যাবে। হয়ে গেল। তাহলে রেজিস্টার হয়ে গেলেই তোমার দেখবে মেল আইডিতে অলরেডি একটা মেল চলে আসবে এবং মোবাইলে একটা দেখবে তোমার সুন্দর একটি মেসেজ তারা পাঠিয়ে দেবে। ঠিক আছে, হয়ে গেল, একদম পরিষ্কার। এখানে কিন্তু লেখা রয়েছে, দেখো তোমার মানে কি কি ভাবে কমপ্লিট হবে। ফর্ম খুব সিম্পল, কিন্তু খুব স্ট্রিক্ট ভাবে তারা ফর্মটাকে কিন্তু রেখেছে। আমি একবার সেকেন্ড অপশনে চলে যাই। যেই হয়ে গেল, তারপরে তবে তোমার এই পেজটা আসবে তোমার সামনে, ঠিক আছে। তোমার সব ইনফরমেশন দেওয়া শেষ হয়ে যাবার পর এই পেজটা আসবে, যেখানে তোমার ক্যান্ডিডেট আইডি, ঠিক আছে, অলরেডি ক্রিয়েট হয়ে যাবে, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড যেটা তুমি দিয়েছিলে সেটা দিলে লগ ইন করলেই তুমি দেখতে পাবে তোমার এরকম একটি পেজ খুলে যাবে, ঠিক আছে। তাহলে তোমার যেই welcome to dashboard এরকম ভাবে একটা পেজ খুলবে, তোমাকে এখানে গট it করতে হবে। গট it করে দিলেই তোমার দেখবে এরকম ভাবে এক একটা করে স্টেপ খুলবে। প্রথম স্টেপটা কি রয়েছে, ফটো, ঠিক আছে। তারপরেরটা সেকেন্ড স্টেপ কি, ইমেল, তারপরেরটা হচ্ছে মোবাইল, তারপরেরটা হচ্ছে প্রোফাইল, ঠিক আছে। তারপরে করলে স্টেপ 5 এবং স্টেপ 6-এ গিয়ে তোমার পেমেন্ট করে দিলেই হয়ে যাবে। আর মনে রাখবে এখানে যে তুমি ইমেল আইডি দিচ্ছ বা এখানে তুমি যে মোবাইল দিচ্ছ সব কিন্তু ভেরিফিকেশন হবে। এবং ভেরিফিকেশনের নিয়মটা কি, যখনই ধরো তুমি ফটোর এই ঘরটাতে ক্লিক করলে, ঠিক আছে, তখন দেখবে কি আছে, তোমার এই পেজটা খুলে যাবে, এরকম একটা পেজ খুলবে যেখানে কি বলবে চুজ ফাইল। তুমি এখানে চুজ ফাইল করলেই দেখবে তোমার গ্যালারিতে তোমার ওই ফটোটা রয়েছে, সেই ফটোটা এখানে আপলোড ইমেজ করে দেবে, ঠিক আছে। তাহলে এই যে আপলোড ইমেজ করে দিলেই দেখা যাবে কি ফটো এখানে চলে আসবে। এবার তুমি আপলোড হয়ে গেল তোমার ফটো, ঠিক আছে। এবার পরেরটাতে আমরা যদি দেখি ইমেল, তাহলে ইমেল ভেরিফিকেশনে কি করতে হবে, এই ধরো সেকেন্ড স্টেপ। এবার ইমেলে আসি, ইমেলে যখনই তুমি ক্লিক করবে দেখবে কি হবে, এরকম একটা আসবে, তোমার ইমেলে ওটিপি চলে যাবে এবং এই পেজটা খুলবে। এখানে দেখো লেখা আছে এন্টার ওটিপি, ইমেলে দেওয়া যে ওটিপিটা সেখানে এখানে পুট করবে, করে এখানে ভেরিফাইড করে দেবে, ব্যাস হয়ে গেল। Next third step, third step কি আছে, মোবাইল। মোবাইলে যখনই যাবে এখানে মোবাইল নাম্বার দেবে, সেম প্রসেস তুমি দেখতে পাবে, ঠিক আছে, ক্লিয়ার। এবার আসবে তোমার পার্সোনাল ইনফরমেশন। এই যে পার্সোনাল ইনফরমেশনে দেখবে তুমি যা অ্যাপ্লাই করেছিলে প্রথমে সেটাই তোমার সামনে এরকম ভাবে খুলবে, ঠিক আছে। এটা নতুন ভাবে করতে হবে না, তুমি প্রথমে যা করেছিলে সেটাই খুলবে, যেখানে তোমার নাম, email ID, date of birth, gender, address, district, state, parents name, phone number, category, religion, ঠিক আছে, পিন নাম্বার, এগুলো তুমি রাখবে। তুমি দেখে নেবে কোথাও ভুল করছো না তো, একবার দেখে নেবে কোথাও ভুল করছো না তো, ঠিক আছে? তাহলে তোমাকে কি করতে হবে, রিভিউ অ্যান্ড সাবমিট। যদি তুমি করতে যাও কোথাও ভুল হয় তাহলে রিভিউতে গিয়ে তুমি ওখানে ঠিক করতে পারবে। তারপরে এখানে নেক্সট বটনটা দেখতে পাচ্ছ, এই নেক্সট বটনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার এই পেজটা কিন্তু খুলে যাবে। কি খুলবে এখানে? এখানে তোমাকে সব মার্কস দিতে হবে। মনে আছে আমি বলেছিলাম কি আছে? মাধ্যমিক বোর্ড, বোর্ডের নাম, ফুল মার্কস কততে হয়েছিল, মার্ক অবটেন তুমি কত পেয়েছো, ঠিক আছে, ইয়ার অফ পাসিং কত সালে পাশ করেছো, এবার পার্সেন্টেজ হয়ে গেল। উচ্চ মাধ্যমিকেও সেম, বোর্ডের নাম, কততে পরীক্ষা তোমার দিয়েছিল, ফুল মার্কস, কত মার্কস পেয়েছো, কত সালে পাশ করেছো এবং পার্সেন্টেজ হয়ে গেল। Graduation, post graduation, bachelor degree সবকিছু তুমি এখানে দিয়ে দিলে। আর যদি তুমি এখানে কোনো অ্যাডিশনাল কোয়ালিফিকেশন দিতে চাও, যেমন ধরো তুমি এমএড করেছো বা আদার্স, তখন তুমি সেখানে এখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশন দিতে পারো, ঠিক আছে? সব ভালো করে দেখে দেখে নেবে। দেখে নেওয়ার পর তোমার এখানে নেক্সট করতে হবে। তবে এখানে একটা জিনিস আমি একটু দাঁড়াই, প্রথমেই দেখো এই ছোট জায়গাটা অনেকেরই চোখে পড়বে না, তোমরা একটুখানি ভালো করে দেখবে। এখানে মাধ্যমিক প্লাস এইচএস রয়েছে আর নিচে হচ্ছে ওল্ড এইচএস রয়েছে। তাহলে তোমরা ওল্ড এইচএস নাকি নর্মাল এইচএস সেটা একটু মনে রাখবে। নর্মালি সকলেরই মনে হয় ওই ম্যাক্সিমামেরই ওই নর্মাল এমপি অ্যান্ড এইচএসই হবে হয়তো, তাই এই জায়গাটাকে একবার লক্ষ্য রেখে নেবে তোমরা, ঠিক আছে? চলো, যখনই তুমি নেক্সট করলে তখন তোমার কাছে এরকম একটা আসবে, ঠিক আছে? তোমাকে কি বলবে, রিভিউ। তুমি দেখে নাও তুমি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছো তোমার সবকিছু ঠিক আছে কিনা। এইভাবে তোমার পেজ খুলবে, যেখানে তোমার এখানে ছবি থাকবে, তোমার যা যা তুমি ফিল আপ করেছো সব থাকবে, ঠিক আছে? সেরকম ভাবে হয়ে যাবার পর এইখানে রয়েছে কি, এটা তোমাকে কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তাই লেখা আছে I clarity that all information provided is accurate and complete. দিয়ে তোমাকে এই যে বক্সটা দেখতে পাচ্ছ, ছোট্ট বক্স, এই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলেই তুমি সাবমিট অপশনটা সবুজ হয়ে যাবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? আর যদি তুমি প্রিভিয়াস কিছু করতে চাও তাহলে প্রিভিয়াসে টিক মারতে হবে, ঠিক আছে? তবে ভালো করে ইনফরমেশনটা দেখে তারপরেই কিন্তু করবে, কারণ একবার ফর্ম সাবমিট হয়ে গেলে তুমি কিন্তু ব্যাক অপশন পাবে না, রিফ্রেশ অপশন পাবে না। তাই যদি তোমার এখানে কোনো লেখা ভুল হয় তাহলে তুমি প্রিভিয়াস অপশনটাকে ক্লিয়ার মানে জাস্ট বাটনে ক্লিক করে তুমি চলে আসতে পারো, একদম পরেরটাতে চলে আসতে পারো। আবার তখন তোমার এরকম ভাবে অপশন খুলে যাবে যে কোন জায়গাটা ভুল হয়েছে। তারপরে তোমার কি হলো, যখন তুমি দেখে নিলে সব ঠিক আছে, তুমি সাবমিট প্রোফাইল ফর্মে জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই তুমি দেখতে পাবে এরকম তোমার কাছে মেসেজ আসবে। কি আসবে? Thank you, your profile has been submitted successfully, back to home page. ঠিক আছে, এটা রয়েছে, একদম এরকম ভাবে তোমার কাছে চলে আসবে, ঠিক আছে? এবার তোমাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন ডিটেলস তুমি এইভাবে দেখবে যে সম্পূর্ণ দেখো তুমি যে তোমার অ্যাপ্লিকেশন প্রিন্টটা যদি প্রিন্ট করতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি এরকম দেখতে পাবে, ঠিক আছে? বোঝা গেছে?
একদম যারা ওল্ডে আছো। এবার আসি আমরা কিসে, এবার আমরা আসি পেমেন্ট অপশানে। পেমেন্ট অপশানে না হলে তো হবে না, তাহলে এরপরে অটোমেটিক তোমার কাছে পেমেন্ট অপশান আসবে এবং এই পেমেন্ট অপশান মানে এই 6 নম্বর বটনটা অটোমেটিক তোমার কাছে চলে আসবে, স্টেপ 6 চলে আসবে এখানে। যেই স্টেপ 6 চলে আসবে তখন তোমাকে এখানে ফিসটা তুমি জমা দেবে। তাই candidate name, candidate ID, application ID সব দিয়ে তুমি যখন পে নাও করবে তখন তোমার ফিসটা কিন্তু জমা হয়ে যাবে। এবং যখনই তুমি এখানে ক্লিক করবে এরকম একটা অপশান খুলবে তোমার, সেখানে কিভাবে তুমি পেমেন্ট করতে পারো ভালো করে দেখো, credit card, debit card, internet banking, QR code এবং ইউপিআই এর মাধ্যমে করতে পারো। তো তুমি যেটাতে পছন্দ করবে, এখানে ক্রেডিট কার্ড অপশান রয়েছে, ডেবিট কার্ড হলে ডেবিট কার্ডের নাম্বার, তোমার এক্সপায়ার হচ্ছে কবে সে এক্সপায়ার ডেট, ইয়ার এবং তোমার সিভিভি নাম্বার। সিভিভি নাম্বারটা কোথায় থাকে? একটা এটিএম কার্ডের পেছনে দেখবে এরকম একটা কালো রঙের লম্বা দাগ থাকে, তার নিচে কিন্তু বা তার সেখানে একটা নাম্বার থাকে, সেটাকে বলে সিভিভি নাম্বার, সেটা লিখবে। আর কার্ডটি কার নামে সেটা করার পর মেক পেমেন্টে গেলেই দেখবে তার কাছে একটা অপশন চলে আসবে, ঠিক আছে, সেই অপশানে সে পেমেন্ট করে দেবে। আর যদি কেউ কিউআর চুজ করতে চায় তাহলে কিউআর করে জাস্ট ফটো তুলে নিলে হয়ে যাবে। কেউ যদি ইউপিআই চুজ করতে চায় তাহলে ইউপিআই তে ক্লিক করে তুমি কোন ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করছো সেই আইডিটাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। হয়ে গেলেই তুমি দেখবে যে সম্পূর্ণ ফর্ম ফিল আপ হয়ে যাবে। ক্লিয়ার? এখানে একটা কথা বলে রাখি প্রত্যেককে, এখানে দুটো নাম্বার দেওয়া হয়েছে, কমিশনের হেল্পলাইন নাম্বার, যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কমিশনের হেল্পলাইন নাম্বারে কল করা যেতে পারে, ঠিক আছে। 17/6 থেকে 14/7 পর্যন্ত ওয়ার্কিং ডেতে সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তোমরা ফোন করতে পারো। নাম্বারটা লিখে নাও, 9051176400 অথবা 9051176500, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পুরো অ্যাপ্লিকেশনের ফরম্যাট, যে ফরম্যাটে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। খুব সুন্দরভাবে এটা কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে ফর্ম ফিল আপ করানো আছে। তোমাদের স্টেপ বাই স্টেপ ব্রোশিওর অনুসারে আমি দেখিয়ে দিলাম, কারণ ফর্ম ফিল আপ এই মুহূর্তে তো করা সম্ভব হচ্ছে না। তবে এরা এত সুন্দরভাবে ব্রোশিওরটাকে করে দিয়েছে যে কেউ যদি ফর্ম ফিল আপ করতে যায় তার কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। তো সুতরাং এইভাবে তোমরা ফর্ম ফিল আপ করা শুরু করে দাও। আর যদি কোনো সমস্যা থাকে তোমরা অফিসিয়াল এই যে হেল্পলাইন নাম্বারটা রয়েছে, এই হেল্পলাইন নাম্বারে ডিরেক্টলি কল করে নেবে তোমরা, কমিশনের হেল্পলাইন নাম্বার, যেটা সকাল 11টা থেকে একদম সন্ধ্যা 6টা পর্যন্ত এই লাইন কিন্তু খোলা থাকে। আর প্রিপারেশন শুরু করে দাও, কারণ আমাদের Adda247 Bengali তে অলরেডি 7টা সাবজেক্টের কিন্তু প্রস্তুতি দেওয়া হচ্ছে তোমাদের, তোমরা সকলেই জানো, যেমন হিস্ট্রি, বেঙ্গলি, জিওগ্রাফি, ইংলিশ, হ্যাঁ, ম্যাথমেটিক্স, তোমার ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স। এই যে 7টা আমি বললাম, এই 7টার কিন্তু প্রস্তুতি, 7টা সাবজেক্টের প্রস্তুতি কিন্তু চলছে। বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীবন বিজ্ঞান মানে লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স। তাই তোমাদের মধ্যে যারা যারা এই ব্যাচগুলো বা এই ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের যাদের যাদের সাবজেক্ট রয়েছে তারা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ব্যাচটি নেওয়ার জন্য। ব্যাচে সম্পূর্ণ live class, recorded video, mock test এবং পিডিএফ সহকারে। তাই যারা যারা ব্যাচটা নিতে চাও ডিরেক্টলি কল করে নাও আমায়। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করে নাও এই ব্যাচগুলোতে ভর্তি হওয়ার জন্য। এরপরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই যে ইনফরমেশন আমি দিয়ে দিলাম, এবার ছোট ছোট করে আমি ইনফরমেশনের ইনফরমেটিভ ভিডিওটা করে দেবো। তাই দুদিন পর থেকে ফর্ম ফিল আপ করো, আগে বিষয়টা বুঝে নাও, কোনো অসুবিধা হলে জিজ্ঞাসা করে নাও, সবকিছু জোগাড় করে তারপরে ফর্ম ফিল আপ শুরু করো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, বেস্ট অফ লাক। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট সেশনে। Thank you.